হাই বন্ধুরা, এটা ঢাকা যাত্রাবাড়ি থেকে আজ প্রথম বৃষ্টি হচ্ছে বৈশাখের। কে কোথা থেকে দেখছেন জানান, কমেন্টস করেন। এটা হচ্ছে ঢাকা, ঢাকাতে প্রথম বৃষ্টি বৈশাখের, বেশ ভালো লেগেছে। শান্তিতে মানুষ ঘুমাতে পারবে আজকের, গরম কম লাগবে। আলহামদুলিল্লাহ বলি সবাই, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ বৃষ্টি হইতেছে বাইরে, আলহামদুলিল্লাহ শান্তি লাগবে। ঢাকাতে বৃষ্টি হইতেছে। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে, আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে ভিডিও করছি। মাশাআল্লাহ ভালো বৃষ্টি হইতেছে।